আজ সোমবার আঠাশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের বারোই মে তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সকলে বলুন বুদ্ধং শরণম গচ্ছামি। আজ যেহেতু সোমবার, তাই অবশ্যই পারলে দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার সাতবার তিনবার করে তো অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আজ পূর্ণিমার দিন মানসিকভাবে যারা দুশ্চিন্তাগ্রস্ত আছেন এবং ইমোশনাল অত্যন্ত আবেগপ্রবণ, মাইন্ডের উপরে কন্ট্রোল নেই, সহজেই হতাশাগ্রস্ত হন, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো, বা মা হতে পারছেন না, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বলবো যে আপনারা আজ চাঁদের আলোর নিচে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে, নদীতে খালে যেখানে জলের স্রোত আছে বহমান জলে ভাসিয়ে দিন। সে সময় চন্দ্রের বীজ মন্ত্র ওম সোম সোমায় নামা অথবা ওম শ্রাং শ্রেং শ্রংস সোমায় নামা, যে কোনো একটি আপনারা একশো আটবার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অন্যদের সাথে নিজের খুশিকে ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ কিন্তু ঘটতেই পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ বিলম্ব বিলম্বিত অর্থকড়ি পরিশোধ হয়ে যাওয়ার দরুন আর্থিক অবস্থানের উন্নতি হতেই পারে। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম আপনাকে সত্যিই ভালো ফলাফল দিতে পারে। আজ আপনি অবসরকালীন মুহূর্তে নতুন কোনো কাজ করার কথা ভাবতেই পারেন, কিন্তু দরকারি এমন কোনো কাজে জড়িয়ে পড়বেন যে আপনার অনেক গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাজও কিন্তু হাতছাড়া হতে পারে। আজ সময়কে, টাইমকে ম্যানেজ করার চেষ্টা করুন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। সামাজিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করবার সুযোগ পেলে সুযোগ হাতছাড়া করবেন না।